প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আসাদুল হক মিঠু, মেসার্স Dighi Enterprise থেকে বলছি। তো প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও liquid nitrogen ক্যানের ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমরা সবসময় বিশেষ করে liquid nitrogen ক্যানের ভিডিও দিয়ে থাকি এবং বিভিন্ন প্রকারের হ্যান্ড গ্লাভস বা অন্যান্য অ্যাক্সেসরিজ যেগুলো লাগে এআই সেক্টরে, বিশেষ করে এআই সেক্টরে যেসব অ্যাক্সেসরিজগুলো লাগে সেগুলো আমরা বাইরের দেশ থেকে আমদানি করে থাকি এবং বিভিন্ন প্রকারের liquid nitrogen ক্যানের ভিডিও মানে আমদানি করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে যে nitrogen ক্যানটা আছে এটা হচ্ছে আইনক্স কোম্পানির 50 লিটার মডেল দেখতে পাচ্ছেন, এর নাম IN50 liquid nitrogen container, liquid nitrogen container IN50। এই যে কন্টেনারটা, এটা হচ্ছে আইনক্স কোম্পানির সবচেয়ে বেস্ট একটা কন্টেনার এবং আইনক্স কোম্পানির প্রতিটি কন্টেনারই বেস্ট। মানে আমরা যতদিন এই কন্টেনারটা নিয়ে আসতেছি আজও কোনোদিন খারাপ রিপোর্ট আসেনি এবং এই কোম্পানি সর্বোচ্চ মানের কন্টেনার তৈরি করে। শুধু এই কোম্পানি শুধু কন্টেনারই তৈরি করে না, গুগলে বা নেটে সার্চ দিয়ে দেখবেন এরা মানে জাহাজে পর্যন্ত এই nitrogen ক্যানগুলো জাহাজে ওরা সেট আপ করে, বা রোডে ঘাটে দেখবেন যতগুলো কন্টেনারের গাড়িগুলো দেখা যায় এই কোম্পানি সেট আপ, এই কোম্পানির কাছে সেট আপ করে নিয়ে আসতে হয় সবাইকে। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই যে liquid nitrogen ক্যানটা দেখতেছেন এটা হচ্ছে 50 লিটার liquid nitrogen ধরে এতে। এবং হ্যাঁ, এই বিস্তারিতগুলো একটু একটু ভালো করে দেখিয়ে দিতে হবে। এই যে 50 লিটার লেখা আছে, এটা nitrogen ধরে 50 লিটার। প্রিয় ভিউয়ার্স, এই যে নিচে দেখছেন এটা হচ্ছে খালি কার্টুন, এই কার্টুনের ভেতরেই এই nitrogen কন্টেনারটা ছিল। আপনারা যখন কন্টেনার আমাদের কাছ থেকে নেবেন তখন ঠিক এইভাবেই nitrogen মানে ইনটেক প্যাক আমরা আপনাদেরকে দেব। তো প্রিয় ভিউয়ার্স, এবং এই ক্যানগুলো যখন আসে অনেক সেফটি হিসাবে আসে, সেফটি দিয়ে এ দেখেন যাতে এই মাথাটা না ভেঙে যায়, এই একটা সেফটি দেওয়া থাকে। এই ক্যান সম্পর্কে কোনো কিছু জানার থাকলে পারে আপনার ওরা একটা বই দিয়ে দেয়, এই ক্যান কিভাবে কি আছে না আছে এই বইয়ের ভেতরে সবকিছু ডিটেলসলি ক্যান সম্পর্কে দেওয়া আছে। এবং এই ক্যানটা আইনক্সের কিনা অনেক ভাই প্রশ্ন করে যে ভাই আইনক্সের ক্যান কি এটা 2 নম্বর, কেউ বলে 1 নম্বর, এটা অনেক সময় বিভ্রান্তি সৃষ্টি করে। তো প্রিয় ভিউয়ার্স, এর একটা বারকোড আছে, এই যে বারকোড আছে, এই ক্যানটা কোম্পানি কবে উৎপাদন করেছে, কবে মার্কেটিং করতেছে, বিস্তারিত এই ক্যান সম্পর্কে ডিটেলসলি এই বারকোডে আপনি পাবেন। বারকোডটা স্ক্যান করলেই আপনি বুঝতে পারবেন এই ক্যানটা অরিজিনাল কি ডুপ্লিকেট।
প্রিয় ভিউয়ার্স, আর এই ক্যানটা যারা বিশেষ করে যারা আজকাল ফুডের জন্য ইউজ করতেছেন, ফুডের জন্য বা বিভিন্ন রেস্তোরাঁয় বা দেখা যাচ্ছে পানের জন্য, পান যারা ধোঁয়া পান তৈরি করতেছেন বা মেলায় মেলায় বিস্কুট, ধোঁয়া বিস্কুট বা দেখা যাচ্ছে nitrogen ব্যবহার করার জন্য এই 50 লিটার can খুঁজতেছেন, আমাদের কাছে অ্যাভেলেবল 50 লিটার can আছে। শুধু 50 লিটার নাই, অনেক রকমের ক্যানই আছে। যদি কোনো ভাইয়ের 50 লিটারের ক্যান বা অন্যান্য ক্যানের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাইরের দেশ থেকে আমদানি করি, প্রতারিত হওয়ার কোনো কারণ নাই। আমাদের লোগো দেখতে পাচ্ছেন যে মেসার্স Dighi Enterprise, আমদানিকারক ও সরবরাহকারী, দেখতে পাচ্ছেন। তো প্রিয় ভিউয়ার্স, যদি কাউরির মনে হয় যে না আমাদের এখানে এসে আপনার প্রোডাক্ট নেবেন, আমাদের এখানে চলে আসবেন, আমাদেরকে ফোন করবেন। আপনি এই চুয়াডাঙ্গা জেলায় পৌঁছালেই, আমি চুয়াডাঙ্গা জেলাতে বলছি, চুয়াডাঙ্গা জেলায় আপনি পৌঁছালেই আমার ম্যানেজার আপনাদেরকে রিসিভ করে নিয়ে চলে আসবে ইনশাল্লাহ, টেনশনের কোনো কারণ নেই। তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনারা নাও আসতে পারেন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে থাকবেন, ভিডিও কলে কথা বলবেন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনি দেখবেন। আমরা প্রয়োজন হলে আপনার কোরিয়ার সার্ভিসে আমরা আপনার জেলায় পৌঁছায় দেব। যদি কারোর liquid nitrogen এর প্রয়োজন হয় তাহলে আমরা nitrogen ভরে দেব, আর যদি মনে হয় যে nitrogen এর প্রয়োজন নাই তাহলে আমরা খালি ক্যান আপনাকে দেব। তো প্রিয় ভিউয়ার্স, তো এই ছিল আজকের ক্যান সম্পর্কে আর ধারণাটা। তো প্রিয় ভিউয়ার্স, যদি এই liquid nitrogen can কারোর প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনারা নক করবেন। আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি সহি সালামতে ইনশাল্লাহ আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছাই দেবো। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।